চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় গত বছরের চেয়ে পাশের হার বেড়েছে, তবে জিপিএ পাস পাওয়া শিক্ষার্থীর সংখ্যা সামান্য কমেছে। পাশের হার বাড়ায় গতকাল স্কুলে স্কুলে ছিল উচ্ছ্বাস। অনেক স্কুলে শিক্ষার্থীদের ঢোল বাদ্য বাজিয়ে উচ্ছ্বাস করতে দেখা গেছে। এবার ৯টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডে মোট পরীক্ষার্থী ছিল ২০,১৩,৫৯৭ জন। তাদের মধ্যে পাশ করেছে ১৬,৭২,১৫৩ জন। গড় পাশের হার ৮৩.০৪%। ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, গত বছরের চেয়ে এবার পাশের হার বেড়েছে ২.৬৫%। পাশের হার বাড়ার বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির আহ্বায়ক অধ্যাপক তপন কুমার সরকার গতকাল বলেন, অতীতে বিভিন্ন সময় দেখা গেছে পাশের হার বৃদ্ধি বা কমার পেছনে কাজ করে গণিত এবং ইংরেজি। এবারও একই। আমরা তথ্য বিশ্লেষণে দেখেছি শিক্ষার্থীরা এবার গণিতে এবং ইংরেজিতে ভালো করেছে, যা পাশের হার বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। তিনি আরও জানান, এবার শিক্ষার্থীরা পড়াশোনার জন্য পুরো ২ বছর সময় পেয়েছে, পূর্ণ সিলেবাসে এবং পূর্ণ সময়ে পরীক্ষা দিয়েছে। এটা শিক্ষার্থীদের পড়াশোনা ও পরীক্ষার স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে এনেছে। এই কারণে সার্বিক ফলাফল ভালো হয়েছে। তথ্য বিশ্লেষণে দেখা গেছে, এবার ঢাকা বোর্ডে ইংরেজিতে ৯৪.৫৮%, গণিতে ৮৭.৭২%, রাজশাহী বোর্ডে ইংরেজিতে ৯৬.২২% এবং গণিতে ৯৩.৭৪%, কুমিল্লায় ইংরেজিতে ৯৪.৫৫% এবং গণিতে ৮৭.৯৬% পাশ করেছে। এভাবে প্রতিটি বোর্ডে ইংরেজিতে ও গণিতে ভালো করেছে শিক্ষার্থীরা। অন্যদিকে এবছর জিপিএ পাস পেয়েছে ১,৮২,১২৯ জন শিক্ষার্থী। গত বছর জিপিএ পাস পেয়েছিল ১,৮৩,৫৭৮ জন। সেই হিসাবে এবার জিপিএ পাস কমেছে ১,৪৪৯টি। এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেন, সাধারণ বোর্ডগুলো ভালো সংখ্যক জিপিএ পাস পেলেও মাদ্রাসা এবং কারিগরিতে জিপিএ পাস কমেছে। এ কারণে সার্বিক জিপিএ পাস কমেছে। বিশ্লেষণে দেখা গেছে, ঢাকা শিক্ষা বোর্ডে ৪৯,১৯০ জন জিপিএ পাস পেয়েছে, যা বোর্ডের মোট শিক্ষার্থীর ১২.৬%।
রাজশাহী বোর্ডে 14.11% জিপিএ 5 পেয়েছে। যশোরে 12.09% জিপিএ 5 পেয়েছে। অন্যদিকে মাদ্রাসায় মাত্র 4.99% এবং কারিগরিতে 3.33% জিপিএ 5 পেয়েছে। এই দুই বোর্ডে কম জিপিএ 5 পাওয়ায় সার্বিক জিপিএ 5-এর সংখ্যা কমেছে। হ্যালো ভিউয়ার, নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং প্রতিদিনকার আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।